ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন আজকের বয়ানটা খুব মনোযোগ সহকারে আমরা শুনি।
আপনি আমি চিন্তা করা লাগবো, কারণ শাইরে কইরা আমল সে জিন্দগি বনতি হে, আমল সে জিন্দগি বনতি হে, জন্নত ভি और जहन्नम भी, वो खाकी अपने फितरत में না নারী है না নূরি। আমার ভাই হলার বুজুর্গ খাল, আমলে আপনার জিন্দগি বনব, আমল যদি করো তাহলে জিন্দগি বনব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটির জিসিম রে জন্নত জাহান্নামের জন্য বানাইছেন রে ভাই। আপনি যেমন কর্ম তেমন ফল। কিন্তু আফসুস মুসলমান, আজকে আপনি আমি আমল শূন্য হওয়ার কারণে, আজ আপনি আমি ইমান তাকি দূরে সরার কারণে, ইসলাম তাকি দূরে সরার কারণে আজ সমাজের মধ্যে জমিনের মধ্যে লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ ইয়ার মুসলমান। বিভিন্ন সমস্যা হলে আপনার আমার আমরা আপনার জর্জরিত হইতে আসি। একমাত্র কারণ হইল ইসলাম মুসলমান ইসলাম বিচ্যুতি হওয়ার কারণে আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আপনি আমি ইসলামের দিকে দাবিত হইতে গিয়া সাই দুশ্মনে বাধা প্রদান করেন। এক নম্বর দুশ্মন হইল প্রত্যেক মানুষের ভিতরে আছে তার নফস। মানুষে মন চাহে জিন্দেগি বানাইতে আছে, যার কারণে মুসলমানের সুরত ইসলাম নাই, সিরত ইসলাম নাই, ব্যবহারও ইসলাম নাই, ব্যবসাত ইসলাম নাই, মুসলমানের মুআমালাত ইসলাম নাই। আজ মুসলমান ইসলাম শূন্য হওয়ার কারণে জমিনও লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ মুসলমান। নতুবা রব্বুল আলামিন আপনার আমারে ঘোষণা দিতে রাখো যাইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে তুমি ডান ঢুকি যাও। এক নম্বর মাত হইল তোমার দান ইমান দে তোমরা মুসলমান বানাও। যদি ইমান দে মুসলমান বানাই লিতে পারো, আমি আল্লাহ হইয়ার তোমরা জানিয়া রাখো, আমি আল্লাহর ঘোষণা হইল ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ইমানদার তোমারে সাহায্য করা, এই দুনিয়া আখেরাতো তোমারে সাহায্য করা, দুনিয়া তোমারে ইজ্জত দেওয়া, আখেরাতো তোমারে সাহায্য করা একমাত্র আমি আল্লাহর ডিউটি, আমি আল্লাহর কর্তব্য। আমি আল্লাহ তোমার তান্ডে জানাই দিয়ার ওয়ালা তাহিনো ওয়ালা তাহজানো, তুমি তাই কখনো লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ হইতে নাই, তুমি তাই চিন্তা ফিকিরের কোনো প্রয়োজন নাই। এই পৃথিবীর সমুদয় জাতির শীর্ষে তোমাদের অবস্থান থাকব।
শর্ত হইল ইন কুনতুম মুমিনিন, যদি তুমি প্রকৃত ইমানদার হতে পারো মুসলমান। এখন আমরা তালাশ করতে লাগবো আমরা ইমানের সূত্রের মধ্যে আছি কি নাই। বেশিরভাগ মানুষ তো আমরা ইমানের দাবির মাঝে, জানি না আপনার আর পরিবেশ, আমরা এদিকে কিছু মানুষ পাওয়া যায়, বেশিরভাগ গড়ে এখন বেশিরভাগ মানুষ পাওয়া যায় তারা নমাজ থাকি দূরে, ড্রাগস, মদ, সুদ, নাফরমানি, বেহায়াপনা, মহিলা হল বেপর্দা, বেহায়া অবস্থার দাবি করে তারা যদি নমাজ না পড়ি, মসজিদও যদি না যায়, আল্লাহ বিল্লাহ করি, সুদ যদি খাই, আমরা ইমান ঠিক আছে। একবার কই না হুজবিল্লাহ। ইলা মানুষ সকল দিকে আসই নি না নাই? তোরা একটু হানা কইবা, আসই নি না নাই? হ্যাঁ, কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ইমানদারের এক নম্বর কাম নামাজ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, বাইনাল আবদ ওয়া বাইনাল কুফরে তরকুস সালাহ। মুমিন আর ও মুসলমানের মাঝখানের পার্টিশন, মুমিন আর ও মুসলমানের মাঝখানের একমাত্র পার্টিশন হইল তারকুস সালাহ। এক মানুষে যদি নমাজ ছাড়ি দেয় তাহলে সে আপনার মুসলমান আপনার মুমিন তাকে সরে গেল গিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামে ফরমায়, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। আল্লাহর রসুল ফরমায়, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হইল মুসলমানের সর্বপ্রথম আপনার ইসলামের সবচেয়ে বড় স্তম্ভ, সবচেয়ে বড় খুঁটি, সবচেয়ে বড় ফাউন্ডেশন। আল্লাহ রসুল ফরমায়, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে মুসলমানের নামাজ রে প্রতিষ্ঠিত করলো সে ইসলাম রে প্রতিষ্ঠিত করলো। ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে মুসলমানের নামাজকে ছেড়ে দিয়ে দিল, যে মুসলমান অবস্থায় নামাজ তাকে দূরে সরে গেল, আমি আল্লাহর রসুলে কইয়ার ফাকাদ হাদামাদ-দ্বীন, এই মুসলমান ইসলাম রে ধ্বংস বরবাদ করল। একবার কই আমরা নাউজুবিল্লাহ। তোরা কথাটারে চিন্তা করি, আমরা ইসলামের আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনলে গবেষণা করি না। এখন আমরা ফেসবুক লইয়া গবেষণা চলে, ইউটিউব লইয়া গবেষণা চলে, মিডিয়া লইয়া গবেষণা চলে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের কথা হইলে আমরা চিন্তা ফিকির করি না। আল্লাহর রসুলে ফরমাইন, যে মানুষে নমাজ ছাড়ল সে ইসলাম রে ধ্বংস করিলেইল। এখন আপনার আমার প্রত্যেক গ্রামও ইসলাম ধ্বংসকারী মুসলমানের সংখ্যা বেশ নি না কম? আপনারা কোয়া চাই, থোড়া একটু জোরে মারছি না, থোড়া থোড়া আগুয়াইয়া ফাঁক মারি চাই, থোড়া আগুয়াই চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, থোড়া খবর করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল আর বুজুর্গ হল, এখন ঘরে ঘরে যদি ইসলামের শত্রু জন্মলে, এখন ঘরে ঘরে যদি মুসলমান বেনমাজি শত্রু ইসলামের শত্রু জন্ম হয়, তাহলে আপনি আমি ইসলামরে বাঁচানির পন্থাটা কিটা নিজে একবার চিন্তা লাগাও মুসলমান। আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমার প্রশ্ন হইল, মুসলমান হওয়ার পরে খেনে নমাজ নাই, মুসলমান হওয়ার কারণে করে খেনে পর্দা পুশিদা নাই, যার কারণে একমাত্র কারণ হইল মুসলমান তোমার ইমানের দুর্বলতার কারণে তুমি ইসলাম বিচ্যুতি ঘটি গেছে রে ভাই। আপনি আজ ইমানের দাবি করাই, কিন্তু দাবির নাম ইমান নাই। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা ইমান গঠন করছিল মুসলমান, আর আপনি আমি ইমান পড়েছি তার একমাত্র কারণ হইল তারা আপনার এই জমিন ত্যাগ স্বীকার করিয়া ইমান গ্রহণ করছিল। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে নবীজি হযরত আবু বকর খাইল কিয়ামতের ময়দান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আরম্ভ করিয়া কিয়ামত পর্যন্ত যত মুসলমান ইমানদার দুনিয়া তাইবা সারার লাগি রব্বুল আলামিনে জান্নাত খান হারাম রাখব, যত সময় আবু বকর তুমি আবু বকর জান্নাত না ঢুকিবা। একবার পড়ি না সুবহানাল্লাহ। আবু বকরের স্তর একবার চিন্তা করি, আদম আলাইহিস সালাম তাকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়া তাইবা নবী হল বাদে সারার লাগিয়া জান্নাত বন্ধ থাকবো যত সময় পর্যন্ত আবু বকর সিদ্দিক জান্নাত না ঢুকিবা। আর একবার পড়িলাই সুবহানাল্লাহ। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বর ইমানদার, কিন্তু আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সাতাইশ বা সাতত্রিশ জন যখন মুসলমান, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহ পাক রব্বুল আলামিনের দু জাহানের নবী বানাইয়া আপনারে দুনিয়াত পাঠাইলাম।
আজ আমরা ইমান ইমানদার বললাম, কিন্তু আকাই নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমার দিলেও কথা স্যার, আমি আল্লাহর ঘরের সামনে গিয়ে ইমানের দাওয়াত দিলাইতাম, যদি আপনি ইজাজত খান দান করবাই। আল্লাহর রসুলে ফরমাইলা, আবু বকর, আমরা আথ গোনায় মানুষ এখনো চতুর্দিকে নির্যাতিত নিষ্পেষিত, আমরা রে মানুষে মারাধরা কররা, আপনি যদি এখন ইমানের দাওয়াত লইয়া যাও, আপনারে মানুষে মারবা, আপনারে মানুষে নির্যাতন করবা। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার নবীজিরে কনিয়া রাসূলুল্লাহ ইজাজত দেখো আমি গিয়া দাওয়াত দিলাইতাম। আল্লাহ রসুল এক পর্যায়ে যখন ইজাজত দিলাম, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ঘরের সামনে গিয়া কইন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন। সিদ্দিক আকবরে আল্লাহর ঘরের সামনে গিয়া এলান করেন, হে মানব গোষ্ঠী, হে মানুষ সকল, তোমরা এক আল্লাহরে মানিলাও, মুহাম্মদুর রাসূলুল্লাহরে তোমরা নবী সমঝিলাও, তোমরা দুনিয়া আখিরাত কামিয়াব হয়ে যাইবাই। আজ হাইলাকান্দির মুসলমানে যদি লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া দৌড়াও, কেউ কিচ্ছু হইতো নাই, কিন্তু চতুর্দিক থাকি পঙ্গপালের মতো মানুষে নির্যাতন আবু বকর সিদ্দিকরে আরম্ভ করল রে ভাই। ওলা মানুষে মারা আরম্ভ করলাম, এক পর্যায়ে মারতে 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 সিদ্দিক আকবর বেহুশ বানাইয়া জমিন ফেলাইলা মুসলমান। উতবা নামীয় এক মুনাফিক, এক মুশরিক, উতবা নামীয় এক আপনার ও মুসলমান মুশরিক মুনাফিক কাফির, জুতা হাত নিয়া সিদ্দিক আকবর এমনভাবে প্রহার আরম্ভ করল, মারতে মারতে বেহুশ বানাইয়া জমিনের মধ্যে ফেলাইলাম। আমার ভাই ওখানের বুজুর্গ হল, গোষ্ঠীর মানুষে পর্যন্ত মোলামত করলা, মায় পর্যন্ত মোলামত করলা, না করছি পাগল বেটার খর ধরতায় না। আজ এই পাগল বেটার খর ধরার কারণে তোমার মানুষেও তো নির্যাতন করলো মুসলমান। গাড় ফাটে যার নাম ফাটে তার মুসলমান। এমনি আবু বকর সিদ্দিক রে কিয়ামতের ময়দান আল্লাহ এক নম্বর জন্নত দিবনি মুসলমান। একবার পড়ো সাই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল, বুজুর্গ হল, সারা মানুষের হদিস জানা আছে, আমরা জানি কথা হদিসও আমরা যে আল্লাহর রসুলে ফরমাইছেন যে মানুষের এই জমিন থাকি যাওয়ার সময় শেষ মাতখান পড়িব লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, মরার সাথে হে সাথে জান্নাতি। একবার পড়ি জুড়ে সুবহানাল্লাহ। সারার জানা হইছে তো ইনশাআল্লাহ, জানা হইছে তো সারার। কিন্তু পড়তে হইলে আমরা এখানের ফিকির লাগবো নি, থোড়া মাতই না। চব্বিশটা ঘন্টার মাঝে খে আমরা ফিকির করি যে আল্লাহ জানি না কোন সময় মৌত হইব, কারণ আওয়ার কোনো নিশ্চয়তা নাই। আইসি যখন যাওয়ার নিশ্চয়তা আছে নি না নাই? আইসি যখন যাওয়ার নিশ্চয়তা আছে নি না নাই? লা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়ালা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আমার আল্লাহ কইরা তুমি খাইল খেয়ে কোন মুহূর্তে কিতা করবা কেউ জানো না, এবং কোন জমিন কার মৌত হইব কেউ জানা নাই, কোন অবস্থায় কার কোন সময় মৌত হইব, কোন জায়গাত মৌত হইব কেউ জানে না, কোন সময় মালিকুল মৌতে তোমার জাপটা দিবা কেউ জানি না। বাইরে যদি আমরা এই ফিকির না থাকে, চব্বিশ ঘন্টা যদি আমার দিল এই কথার ফিকির না থাকে যে আয় আল্লাহ ইমানের সহিত আমার মৌত খান করিও, গাফলতের হালত মৌত যদি হয়ে যায় জবানে দিলা ইলাহা ইল্লাল্লাহ বার করা সম্ভব নাই। বহুত মানুষ আছে আমরা পর্যন্ত কই হুজুর আল্লাহ ইল্লাহ এটা বেশ করতাম পারি না, বা সকল সময় নমাজও পড়ি না, খালি দোয়া করবা আল্লাহ ইমানের সহিত মৌত খান করতা, একবার কই না না হুজবিল্লাহ। এটা একটা দুঃখানান, পুরা জোরে মাতইন না। দেখুন আমি আল্লাহ বিল্লাহ নাউজুবিল্লাহ আমার ভাইয়ে যদি করে না, নমাজ পড়ে না, সুদ ঘুষ মদ গাঞ্জার তাকে বেহায়া বেপর্দা বেগর তাকে, এক বড় হুজুরে দোয়া করলে কিতা মরার সময় কলিমা নসিব হয়ে জীবনী? জোরে মাতইন না। হ্যাঁ, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক মানুষ তুমি মত মৌতর মজা ভক্ষণ করা লাগব, মৌতর কষ্ট লাগি খেয়েও বাঁচা সম্ভব নাই। আমার ভাই এখন আর বুজুর্গ হল একবার চিন্তা লাগাও, আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আল্লাহর নবীর সিনা মোবারকের সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আত রাখেন, আল্লাহর হাবিবে জিজ্ঞাসা করেন, আজরাইল আপনি যে আমার সিনাত আত রাখলাই, আমি বুধ ভাইয়ার মনে হয় উহুদর পাহাড় আনি আমার সিনাত রাখি দিলাই। একবার কই না সুবহানাল্লাহ। আজরাইলে কইল, গো আল্লাহর হাবিব, এই পৃথিবীর যত মানুষের জান কবজ করার লাগি আল্লাহ আমার হুকুম করছেন, কইছেন সারা তাকি সহজ পন্থায় আপনার জান ওখান কবজ করতাম, মাতখান বালা করি খেয়াল করিও, চিন্তা করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লগে লগে খান্দইন, লগে লগে হেসকি মারি খান্দন আর কইন, আজরাইল কি বাক্য তুই আমারে শুনাইলাই?
কি বাক্য তুমি আমারে শুনাইলাই? সারা তাকি আসতে সারা তাকি সহজ বন্তায় তুমি করাই আল্লাহ কইছেন আমার জান কবজ করতায়, আর আমি বুধ ভাইয়ার উহুদর পাহাড় আমার সিনাত রাখি দিলাই, তাহলে না জানি আমার উম্মতর সিনাত যে সময় তুমি আত ফলাইবাই, আজরাইল আমার উম্মতর কত কষ্ট হইব। আজরাইল, হে আজরাইল, কিয়ামত পর্যন্ত যত উম্মত এই দুনিয়ার জমিন আইবা, সারারে যে ফরমান কষ্ট দিবার আল্লাহ হুকুম দিছে, সব কষ্ট তুমি এই মুহূর্তে আমার সিনার মধ্যে দিলাও, কিন্তু আমার উম্মতর লগে তুমি কোনো কষ্ট বাকি রাখিও না। একবার পড়ো না সুবহানাল্লাহ। ও নমক হারাম উম্মত, একবার চিন্তা করি, শেষ মুহূর্তেও আল্লাহর রসুলে কইরা যা কষ্ট আছে, কারণ যদি ইলা আমার উম্মতর সিনার তুমি আত ফলাও, আমার ডর আছে আমার উম্মতে ইমান লইয়া যাওয়াটা কঠিন হয়ে যাব গিয়ে, কঠিন হয়ে যাব গিয়ে। আমার ভাই এখন আর বুজুর্গ হল, তো যাও আমি আলোচনায় রত ছিলাম। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ অবস্থায় এই মায়ের খাইয়া বেহুশ অবস্থায় তিন দিন বেহুশ অবস্থায় তখন গোষ্ঠীর মানুষে বইয়া নিয়া তানে মার খাওয়ালা করেন। তখন হযরত সিদ্দিক আকবরের মা ইমানদার নাই মুসলমান। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের ছেলের মা সেইয়া খান্দন আর কইল, বাবারে না করছিলাম তোমারে পাগল মানুষের দ্বার লইও না, পাগল বেটার লগে ঘুরিও না, আজ তোমারে মানুষে অত মায়ের মারছেন, আমার আবু বকর বলিয়াছেন ভাইয়ার না, তোমার মুখ ফুলি গেছে গিয়া, চোখ ফুলি গেছে গিয়া, জুতার বাড়িয়ে তুমি আবু বকরের মুখ চোখ ফুলি গেছে গিয়া, পাগল বেটার লোক ধরতাইরা না করছিলাম তুমি আজ পাগল বেটার লোক ধরলাই। মায়ে মোলামত করেন। হযরত সিদ্দিক আকবরের গোষ্ঠীর মানুষ হরম শরীফের সামনে গিয়া তারা এলান করলাম, হে মানুষ জানিয়া রাখো, যারা আজকে আবু বকর সিদ্দিকরে তোমরা মারা ধরা করছ, আজকে যদি এই মারির কারণে আমরা আবু বকর মারা যায়, তাহলে কিসাস হিসাবে আমরা উতবার গোষ্ঠী বংশ খেওরের জমিনও বাকি রাখতাম নাই। আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তিন দিন পরে যে সময় সিদ্দিক আকবরের হুশ আইল, মায় দাঁড়ো হইয়া পানির গ্লাস লইয়া সিদ্দিক আকবরের সামনে আইয়া কইল, আবু বকর সিদ্দিক বাবারে তোরা পানি তুমি খাও। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, লগে লগে জবাব দেন, ওগো আম্মা জান, আমি তো পানি মুখ উঠাইতাম নাই, যত সময় আমার নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন অবস্থায় আসুন খবর না পাইম, আমি এক কাতরা পানিও মুখ উঠাইতাম না। একবার পড়ি না আমরা সুবহানাল্লাহ। তারার মহব্বত নবী প্রেম কতখান আছিল। আল্লাহ কইলা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কইল, নবী, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার জবান আপনার কালাম, আমি আল্লাহ আমার জবান আপনার কালামে দি কইয়ার, আপনার উম্মতে আপনার কথা কইয়া দেখুয়া, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আল্লাহর মহব্বত চায়, তারা যদি সত্যকার আল্লাহর মহব্বত চায়, আপনি কউকা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা আপনারে অনুসরণ করিলাইত, তারা আপনারে অনুকরণ করিলাইত, তারা আপনার সুন্নতের জীবন গঠন করিলাইত, আপনার আনিত শরীয়তের উপরে তারা পাবন বনি যাইত। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তারারে ভালোবাসিলাইম, তারা আমি আল্লাহর দুষ্ট হয়ে যাইবা। তৎসঙ্গে আল্লাহ কইলা ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তারারে কইয়ার ইয়াগফির লাকুম যুনুবাকুম, তারা যদি আপনারে ভালোবাসিলায়, আপনার সুন্নতের জীবন গঠন করিলায়, আপনার তরিকারে তারা বাস্তবায়িত করিলায়, আপনার দিনের উপরে তারা যদি মজবুত হয়ে যায়, আপনার বাতাইল ইমান যদি তারা গঠন করিলায়, আপনি জেলা কইছিল নমাজ যদি তারা বানিলায়, আপনি জেলা গিয়া কইছিল তারা শরীয়ত আন্দাজ যদি তারা মুআমালাত মুআশারাত বানাইলায়, আমি আল্লাহ কইয়ার তারা জীবনে বাকি যা গুনাহ করব সারা আমি মাফ করে দিলাইম, আমি বড় মাফ করি দেনে হলা মেহেরবান। একবার পড়ি না সুবহানাল্লাহ। থোড়া থোড়া আগ বাড়ি, যেহেতু মানুষের বইতে একটু অসুবিধা হর, ও সাইডে দিয়ে দক্ষিণ সাইডে দিয়া আপনার বাউ ডাইন সাইডে দিয়ে জায়গা খালি আছে, আমরা থোড়া থোড়া আগে দিয়া গুয়াই জিকির করি করিয়া গুয়াই লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বই যাকা, সব বই যাকা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল আর বুজুর্গ হল, আমরা শুনলাম আল্লাহ কইলা যদি আল্লাহর মহব্বত আমরা চাই তাহলে নবীর অনুসরণ করা লাগবো। আমরা নবীর অনুসরণ করতে গিয়া নবীর মহব্বত যদি না থাকে, আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রসুল ফরমাইতা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যে আল্লাহর তো আমার জান, সেই আল্লাহর জাতর কসম খাইয়া আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়ার, লা ইউমিনু আহাদুকুম, তুমি জানে কেউ এক একজন মানুষ ইমানদার হইতে পারতাই নাই, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যত সময় পর্যন্ত তোমাদের সম্পর্ক, তোমাদের মহব্বত, তোমাদের মায়া, তোমাদের প্রেম প্রীতি, তোমাদের সম্পর্ক আমি নবীর সাথে মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমাদের বাবা দেখিয়া, তোমাদের মাতা পিতা থেকে, তোমাদের সন্তান আদি থেকে বেশি হবে না, ততক্ষণ পর্যন্ত তুমি যেন প্রকৃত ইমানদার বনতে পারো না। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস শোনার সাথে সাথে আবু বকর সিদ্দিক উঠিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ইজাজত দেন এই মুহূর্তে আপনার আবু বকর রেডি রেডি আছে, আপনার পিঠে দিয়ে হাত হারাইয়া আর খলিঞ্জা ছড়িয়া জান পর্যন্ত আপনার আতোয়া নিয়ে দিলাইম। আল্লাহর হাবিবে কইন, আবু বকর তুমি পরিপূর্ণ ইমানদার। একবার কই না সুবহানাল্লাহ। আমরা নবী প্রেম কতখান আছে রে ভাই, আমরা মনে করি মাইক লাগাইয়া রাস্তায় রাস্তায় যদি বলা করি চিল্লাইতে নবী প্রেম দেখানি হয় না। যদি নবীজির সুন্নত বাস্তব জীবনে না থাকে, আজ মুসলমানের সুরত নবীর সুন্নত নাই, এহাতককে ইমানদারের দাবি করিয়া নমাজ পর্যন্ত মুসলমানের নাই, ইমানদারের দাবি করতায় আজ মুসলমানে মিঠাই খাইয়া ইমানদারি পাইছো, যার কারণে এই অবস্থা হয়েছে। আমি কোয়াত আসলাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ে পানির গ্লাস দাঁড় লইয়া যাইন, তিন দিন বাদে হুশ হইল। আবু বকর সিদ্দিক কইন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিকে কইন, গো আম্মা জান, নবীজির খবর না পাওয়া পর্যন্ত আজ তিন দিন বাদেও যদি আমার হুশ হয় আমি এক কাতরা পানিও মুখ উঠাইব না। আশিকোঁ মে ক্যা মজা है माशूकों से पूछियो, बाग गल में क्या मजा है।
বুলবুলোं সে পুছিও। আজ মুসলমানের সুন্নতর জিন্দগি খানো আছে রে ভাই, সুরত মুসলমানই নাই, সিরত নাই, ব্যবহারও সুন্নত নাই, ব্যবসার সুন্নত নাই, ওলা ডিনাই করে মুসলমানের সুন্নতরে। আমার ভাই হল আর বুজুর্গ হল, এক পর্যায়ে আবু বকরের মা উম্মে খায়ের এক পর্যায়ে ফুয়ারে মানাইতে না পারিয়া কইন, বাবারে আমি তোমার মোহাম্মদ সম্পর্কে কোনো জানি না এবং কোথায় আসুন তাও জানা নাই, কিভাবে তোমার এই খবরটা আমি দেই? সিদ্দিকে আকবরে কইন, গো আল্লাহর হবিব, উম্মে জামিল নামিও এক আল্লাহর বান্দি আসেন, যাইন তান ঘর যাও, তান গেছে গেলে নবীজির খবর পাইবাই। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দৌড়াইয়া যাইন, উম্মে জামিল রাজি আমরা গিয়া খবর খুঁজিকাইন। উম্মে জামিলে ভয় করলা, হয়তো আমার উপরে কোন বিপদ আইল নাকি। কইলাম, আগো তোমার নবীর খবর সম্পর্কে আমি কিচ্ছু জানি না, তবে তোমার ছেলের সাথে নিয়ে যাও, বুঝাইতে পারি। উম্মে জামিল রাদিয়াল্লাহু তাআলা আনহা এক পর্যায়ে হযরত সিদ্দিক আকবরের খানর দাঁড়াইয়া খোলে খোলে কয় না আবু বকর, কোনো চিন্তার প্রয়োজন নাই, কোনো দুঃখ করার কারণ নাই। আল্লাহর হাবিব হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর সুস্থ সবল দেখে আসেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লগে লগে আবার চিৎকার দিয়ে কয়, উম্মে জামিল, আমার মার কাছে খবর দাও, যত সময় নবীজির চেহারা আমি দেখছি না, এক ফোঁটা পানিও আমি মুখ উঠাইতাম না। কথাটারে গভীরভাবে চিন্তা করি যে সাহাবাই কেরামে কি পর্যন্ত নির্যাতন মুখ করিয়া ইসলাম গ্রহণ করছেন। এর কারণেও তো আল্লাহর রসুলে ফরমাইছেন, আবু বকর খাইল কিয়ামতের ময়দানও যে সময় তুমি গিয়া হাজির হইবাই, সারা উম্মতর লাগি জন্নত আল্লাহ বন করে রাখবা, যত সময় তুমি গিয়া জন্নত না ঢুকিবাই। একবার পড়ি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।